দুষ্কৃতীদের দ্বারা স্বাস্থ্যকর্মীদের মদতে প্রথমে ধর্ষণ এবং খুন হতে হলো, সেই ঘটনার জন্য আমরা আজকের মোমবাতি মিছিল সহকারে এই নরকীয় ঘটনার ওনার পরিবারের প্রতি সমবেদনা জানার জন্য আমরা উপস্থিত হয়েছি। আজকের নন্দীগ্রাম ছাত্র শক্তির আয়োজনে এই প্রোগ্রামে প্রথমেই আমাদের নন্দীগ্রাম 4 নম্বর অঞ্চলের প্রধান মাননীয় লক্ষ্মীকান্ত জানা মহাশয় উনি উপস্থিত আছেন। উনি মৌমিতা দেবনাথের প্রতিকৃতিতে মাল্যদান করে আজকের আমাদের যেই প্রোগ্রাম, এই প্রোগ্রামে আমাদের কাজ এগিয়ে নেওয়ার জন্য সহযোগিতা করবেন এবং তারপরেই আমরা নীরবতা পালন করে আজকের এই প্রোগ্রাম আমরা এখানে সমাপ্তি ঘটাবো। লক্ষ্মীকান্ত জানা মহাশয়কে মাল্যদান করার জন্য অনুরোধ করব। যেহেতু হাসপাতালের সামনে আমরা উপস্থিত হয়েছি, আমরা স্লোগান বা কোনো রকম আমাদের স্বর দেব না। আমরা নীরবতা পালনের মাধ্যমে আজকের আমাদের এই প্রোগ্রাম সমাপ্তি ঘটাবো। আমি প্রত্যেকেই 1 মিনিট নীরবতা পালনের জন্য আগ্রহ করব। ওম শান্তি শান্তি শান্তি।